নমস্কার দর্শক বন্ধু, কবির কথায় পদভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। একদম ঠিক কথা। যদি কবির কথাটাকেই আমরা সত্যি বলে ভেবে নিই তাহলে দেখবেন এই আমি এবং আমিত্বের এই যে একটা বড়াই, এটা কিন্তু চিরাচরিতভাবে বহু মানুষের মধ্যে রয়েছে। এবং অহং, আমি, আমি সব পারি, আমিই করি, এই যে অহংকার আর আত্ম অহংকার, এই দুটো সমন্বয় কিন্তু বহু মানুষ তার উন্নতির জায়গা থেকে একেবারে অবনতিতে নেমে গেছে। আজকে কেন এত নেগেটিভ কথা বলছি না, নেগেটিভ কথা বলছি না, নেগেটিভ দিকটাকে আপনাদের সামনে তুলে ধরছি যাতে ওই নেগেটিভ দিক থেকে আপনারা বেরিয়ে একটা পজিটিভনেসে আসতে পারেন। আর পজিটিভ দিকে আসতে গেলে পজিটিভ মানুষের হাতটা ধরতে হয়, তো পজিটিভ মানুষের সঙ্গটা আমাদের পেতে হয়। আর সেই পজিটিভ মানুষটিকে নিয়ে আমি তানিয়া চলে এসেছি। আমাদের মধ্যে এই মুহূর্তে স্টুডিওতে রয়েছেন শ্রী শান্তনু শাস্ত্রী। তাকে স্বাগত জানিয়ে শুরু করব আমাদের আজকের অনুষ্ঠান। নমস্কার দাদা।
নমস্কার জানাই সবাইকে।
দাদা, আমরা বাংলা বছর কেমন যাবে ওভারঅল রাশিগত এবং লগ্নগত দিক থেকে এই ধরনের কয়েকটা ভিডিও পরপর পরপর নিয়ে এসেছি এবং আজকে যে রাশিটা নিয়ে কথা বলতে চাইবো সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য তুমি যদি ওভারঅল এই বাংলা বছর কেমন যাবে সেটা আমাদের জানাও।
চোদ্দশো বত্রিশ মীন কিন্তু ভীষণ টেনশনে এই মুহূর্তে রয়েছেন। এইমাত্র তুমি যে কথাটা বললে যে অহং ভাব, অহং সত্তা, নিজেকে নিয়ে দুশ্চিন্তা, এই বিষয়টাতে কিন্তু মীন এখন ভীষণভাবে স্ট্রেসের মধ্যেই রয়েছেন।
আচ্ছা।
এবং এই স্ট্রেসের কারণ, এই অহংবোধের কারণ হচ্ছে গিয়ে লগ্ন বা রাশির উপরে রাহুর প্রেজেন্স। চোদ্দশো বত্রিশে যেটা হবে, জাস্ট শনি মিনে আসবে, মিনকে রিয়ালিটি সম্পর্কে অবহিত করবে এবং তার সঙ্গে সঙ্গে মিন থেকে রাহু কিন্তু বেরিয়ে যাবে। ফলে সাড়ে সাতি চললেও মীন রাশি বা লগ্নের মানুষদের স্ট্রেস অনেক কমতে দেখতে পাওয়া যাবে, অনেক অনেক তারা ফ্রি হয়ে উঠবে। চোদ্দশো বত্রিশে মিন ফিরে পাবেন তার কনফিডেন্স এবং তার সঙ্গে সঙ্গে আমি কি, আমি কতটা, আমি কতটা পেতে পারি, আমার কতটা চাওয়া উচিত, চাহিদা অনুযায়ী আমার কতটা পাওয়া উচিত, এই বিষয়টি কিন্তু একদম ওপেন হবে মিনের কাছে। মিন নিজের জীবন এবং জীবন দর্শন সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। মিনের ওয়ারিড হওয়া, মিনের দুশ্চিন্তাগ্রস্ত হওয়া, মিনের অশান্তি, অতৃপ্তি, তার একটা অবসান আমরা চোদ্দশো বত্রিশের শুরুতেই দেখতে পাবো। বাড়বে কনফিডেন্স, একটু অ্যাগ্রেসিভ হওয়ার সম্ভাবনা এটা রয়েছে, সেটা নিজের নলেজের জন্য হতেই পারে মিনের ক্ষেত্রে, কিন্তু বেশ কিছু বাধা, বিপত্তি, সমস্যা, ব্লকেজ, সেখান থেকে বেরিয়ে আসার সুযোগ এটা কিন্তু মিন সরাসরি পাচ্ছেন। এই বিষয়ে আমরা নিশ্চিন্ত থাকব।
আর মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তারা চাকরিতে কতটা কমফোর্টেবল, মানে চাকরিজীবী হলে কি তারা তাদের ক্যারিয়ারটাকে বুস্ট আপ করতে পারবে?
মীন রাশিতে শনিদেব আসছেন, এই ঘটনাটি ঘটছে উনত্রিশে মার্চ। ফলে এই বছর চোদ্দোশো বত্রিশে শনিদেব মিনেই অবস্থান করবেন। মিনের দশমে শনিদেবের কনস্ট্রাকটিভ দশম দৃষ্টি পড়বে। এই দৃষ্টির কারণে, এই যে মিনের দশমে শনির দৃষ্টি পড়ছে, চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তন, চাকরি ধরে রাখা, যিনি চাকরি পেতে চাইছেন তার ক্ষেত্রে প্রাপ্তিটা সহজ হবে, যিনি চাকরি ধরে রাখতে চাইছেন তার ক্ষেত্রে এই ধরে রাখাটা সহজ হবে, এবং যিনি পরিবর্তন করতে চাইছেন তার ক্ষেত্রে এই পরিবর্তনটা কিন্তু অনেকটাই সহজ হবে। লগ্নে রাহু থাকার কারণে যে ডিস্টারবেন্সেসগুলো কন্টিনিউয়াসলি মিনকে বলা যেতে পারে প্রভোগ করছিল, মিনকে শোষণ করছিল, মিন অস্থির হয়েছিল, সেই ডিস্টারবেন্সেসগুলো থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে। আর মিনের যে লেভেল অফ ডেডিকেশন, কর্মক্ষেত্রে আমি একদম ডেডিকেটেড ওয়েতে কাজ করে যাচ্ছি, এটা কিন্তু মিনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। একদম সিস্টেম ফলো করা, নিজেকে সেই সিস্টেমের মধ্যে রাখা, প্রপার ডেভেলপমেন্ট, এটা আমরা মিনের ক্ষেত্রে খুব স্পষ্টভাবে দেখতে পাবো।
সেক্ষেত্রে মীন রাশির যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা ইন্টারেস্টেড বা যারা ব্যবসা করছেন সেখান থেকে আরও একটু প্রোগ্রেসের দিকে যেতে চাইছেন,
যারা ব্যবসা করছেন অ্যাট প্রেজেন্ট তাদের ক্ষেত্রে তো ইমপ্রুভমেন্ট হবেই। সেভেন্থ হাউস থেকে কেতু সরে যাচ্ছে, এটা একটা বিগ ইমপ্রুভমেন্ট ইন্ডিকেট করে। একটা কথা হিন্দিতে রয়েছে যে বালাটাল গায়া, তো এইরকম একটা চেঞ্জ সেটা কিন্তু আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাবো। আরেকটি বিষয় আমি মিনের ক্ষেত্রে বলবো, স্পেশালি যারা চাকরি করতে করতে ভাবছেন যে চাকরি চেঞ্জ করে ব্যবসায় আসবো, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। কিছু অপরচুনিটি, কিছু ওয়ে, নতুন করে কোনো একটা ওয়ে, সেটা মিনের ক্ষেত্রে আসতে আমরা দেখতে পাবো। মীন রাশি, মীন লগ্নের মানুষ তারা বেশ সহজভাবে, সহজ সরলভাবে নিজের একটা ক্ষেত্রকে বিন্যস্ত করতে পারবেন এবং তার ফলে মীন রাশি, মীন লগ্নের মানুষরা ব্যবসার ক্ষেত্রেও একটা ওভারঅল ডেভেলপমেন্ট ক্রিয়েট করতে পারবেন। তবে বছরের একদম প্রথম পার্টটা বৈশাখ, জ্যৈষ্ঠ, এই সময় কিন্তু ডেভেলপমেন্ট রেট তুলনামূলকভাবে কম, বরঞ্চ স্ট্রাগলটা অনেকটাই বেশি। ব্যবসার ক্ষেত্রে পরিশ্রম করতে হবে। যাদের উপরে ভরসা করেছিলেন মানুষজন, সেই ভরসার ক্ষেত্রগুলোতে কিছু বিট্রেয়ালের সম্ভাবনা এটা দেখতে পাওয়া যেতেই পারে। যারা মেটাল ওরিয়েন্টেড ব্যবসা করছেন তাদের কিছু জিনিসপত্র আটকে যাওয়া, মেটাল ওরিয়েন্টেড কিংবা আইনি ঝামেলা, সেই ঝামেলার একটা প্রকোপ তাদের ব্যবসায়িক ক্যারিয়ারের উপরে পড়া, তার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা কেমিক্যাল ইকুইপমেন্টের ব্যবসা করেন কিংবা যারা মেডিকেল ইকুইপমেন্টের ব্যবসা করেন, যারা ল্যাবে বিভিন্ন রকম জিনিসপত্র সাপ্লাই করে থাকেন কিংবা যারা লাইভ স্টকের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসার ক্ষেত্রটি ভালো। যারা একটু ভারী ব্যবসা করেন, কনস্ট্রাকশনের ব্যবসা করছেন, ট্রান্সপোর্টের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে প্রবলেম থাকছে এই বছর। আরেকটি বিষয় আমি বলবো, যে সমস্ত মানুষরা ফাইন্যান্স রিলেটেড ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু ফাইন্যান্স ওরিয়েন্টেড প্রবলেম সেটা আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে।
যারা অ্যাডের বিজনেস করেন, যারা মিডিয়া হাউসগুলো রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু টাকা পয়সা আটকে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে এবং এই টাকা পয়সা আটকে যাওয়া, টাকা পয়সা না পাওয়া, তার কারণে ব্যবসা কিন্তু একটা থ্রেটের সম্মুখীন হতে পারে।
যারা সেলফ এমপ্লয় রয়েছে তাদের জন্য?
যারা সেলফ এমপ্লয়েড রয়েছেন তারা তো জীবনে বেশ উন্নতি করতে পারছেন, নিঃসন্দেহে তারা উন্নতি করতে পারছেন এবং তাদের ক্রিয়েটিভিটি সেটা কমবে। একটা অন্য বিষয় বলি, ধরা যাক একজন মানুষ তিনি গান করেন, কিন্তু গানের সঙ্গে সঙ্গে তিনি এতটা পানও করেন যে তার গানের গলা নষ্ট হচ্ছে। রাহু লগ্ন থেকে বেরিয়ে যাচ্ছে, শনি প্রবেশ করছে, ফলে এই সম্পূর্ণভাবে অ্যাডিকশন থেকে বেরিয়ে আসার একটা সম্ভাবনা এটা কিন্তু আমরা দেখতে পাবো এবং তার ফলে তার যে সেলফ প্রফেশন সেখানে একটা হিউজ ডেভেলপমেন্ট, তার একটা সুযোগ তৈরি হতে চলেছে। এবং যখন এই ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি, যখন আমরা দেখতে পাচ্ছি সে তার অ্যাডিকশন কিংবা খারাপ দিকটা থেকে বেরিয়ে আসছে, তখন খুব সহজভাবেই চোদ্দোশো বত্রিশে তার সাকসেস রেট বাড়ছে। যারা astrology করছেন তারাও ডাইভার্টেড অবস্থায় ছিলেন, লগ্নে রাহু পড়ায় মন বসাতে পারছেন না, প্রেডিকশন করতে চাইছেন কিন্তু ভুল প্রেডিকশন হচ্ছে, এই বিষয়গুলো দেখতে পাওয়া যাবে। কিন্তু যেই মুহূর্তে শনিদেব লগ্নে অ্যাক্টিভ হচ্ছেন, সঙ্গে সঙ্গে কিন্তু এখান থেকে তারা বেরিয়ে আসছেন। আর রাহু যখন বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ আঠেরোই মের পরে, তখন থেকে কিন্তু এরা মোটামুটি স্টেবল। এবং এই সময় জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি অ্যাটাচমেন্ট, অ্যাট্রাকশন সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। আমরা পড়ানোর সময় বারবার একটা ওয়ার্ড বলি, তোমরা মুখস্থ করো না, তোমরা উপলব্ধি করো, তোমরা বোঝো, তোমরা এই ফিলিংসটাকে নেওয়ার চেষ্টা করো। তো জ্যোতিষ বেসিক্যালি তো শেখাবার বিষয় নয়, তো আমরা যারা জ্যোতিষ হওয়ার যোগ্য তাদেরকে আমরা গ্রুম করতে পারি। তো সেই গ্রুমিং প্রসেস এইটা কিন্তু এই সময় খুব ভালো হতে দেখতে পাওয়া যাবে। যারা শিখতে চাইছেন, যারা ভাবছেন যেটাকে একটা সেকেন্ড প্রফেশন হিসেবে নেবেন, মীন রাশির মানুষদের ক্ষেত্রে এটা আমরা দেখতে পাই, ওরা খুব স্পিরিচুয়াল হয়ে থাকেন, তো তাদের ক্ষেত্রে এই বিষয়টা একটু ভালোভাবে এই বছরটা দেখতে পাওয়া যাবে। শুরু করার জন্য আদর্শ এটা একটা বছর।
যদি এই বছর মীন রাশির জাতক জাতিকার একটা বাংলা বছরে যদি ওভারঅল রেমেডির দিকে যেতে চায় তাহলে কি রেমেডি হতে পারে?
এই সময় অর্থাৎ চোদ্দোশো বত্রিশে যদি আমাদের রেমেডির কথা বলা হয়, তাহলে আমরা প্রথমেই বলবো যে কঠোর পরিশ্রম, প্রত্যেকটা কাজের পরিকল্পনা, পরিকল্পনা অনুযায়ী একটা ব্লুপ্রিন্ট তৈরি করা এবং সেই ব্লুপ্রিন্ট অনুযায়ী খেটে যাও। টাকা থাকুক না থাকুক, টাকাটা বড় কথা নয়, পরিশ্রম, চেষ্টা এটাই বড় কথা। আমি যদি হাঁটা শুরু করি, আমি ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাবো, এই বিষয়ে নিশ্চিন্ত থাকতে হবে। দিন দশেক আগে একটি দোকানে গিয়েছিলাম, যেটি একটি কাপড়ের দোকান, তো বেশ বড় দোকানটা, প্রচুর জিনিসপত্র রয়েছে সেই দোকানে এবং সেই দোকানের মালিক যে, তার বয়সও খুব কম, তো সে বলছে আমি কোনোদিন ভাবতেই পারিনি যে আমার এত বড় দোকান হতে পারে। আমি একটা ছোট দোকানের জন্য প্রমোটারের সঙ্গে কথা বললাম এবং এই দোকানটা একটু গলির মধ্যে। তো প্রমোটার আমাকে বললেন যে দিতে পারি, কিন্তু অর্ধেকটা নিতে হবে। তাই বললাম আমার তো এত টাকা নেই। তো প্রমোটার ভদ্রলোক তিনি বললেন ঠিক আছে, তুমি টাকা পরে দিও, আমার টাকা তুমি তিন বছর ধরে দিও। ইতিমধ্যেই প্রমোটিং শুরু হলো, সেই কিছু টাকা দেবে। এমন সময় তো হলো নোটবন্দি। নোটবন্দির সময় সেই সময় প্রচুর টাকা এদিক ওদিক হচ্ছে, কেউ ক্যাশ টাকা নিচ্ছেন, কেউ ক্যাশ টাকা ব্যাংকে জমা করছেন। সেই সময় এক ভদ্রলোক এসে বললেন যে আমার কাছে চার লাখ টাকা মতো নগদ আছে, তুমি এটা চালিয়ে দিতে পারবে? তো সেই যে দোকানদার, তো সে সেই প্রমোটারকে বললো যে আমার কাছে চার লাখ টাকা আসছে কাকু, আপনি নেবেন? তো বলছে দে, আমি রড যারা দেয় বা বালি যারা দেয় তাদেরকে দিয়ে দেবো। তো সেইভাবে এইখান থেকে টাকাটা আসলো এবং যে টাকাটা দিয়েছে ভদ্রলোককে, তিনি বললেন যে আমাকে এক বছর পরে ক্যাশ দিলেও হবে। তাহলে এদিকে এসে এক বছর টাইম পেল, এদিকে যিনি প্রমোটার তিনি দু তিন বছরের সময় দিয়ে রেখেছেন। ফলে এই যে এগিয়ে গেল ভদ্রলোক, এগিয়ে যাওয়ার ফলে কিন্তু support, financial support, financial backup এটা অটোমেটিক্যালি তৈরি হতে থাকলো, ফলে তার যাত্রাটা সুগম হয়ে উঠল। তো এটা কিন্তু এই সেম ঘটনা আমরা মীন রাশি লগ্নের বহু মানুষের ক্ষেত্রে এই চোদ্দোশো বত্রিশে দেখতে পাবো। ফলে পরিশ্রম হচ্ছে তার বেস্ট রেমেডি। তারপরেও যদি দেখা যায় যে সাকসেস আসছে না, সেই ক্ষেত্রে প্রথম যেটি আমাদের করতে হবে সেটি হলো নবগ্রহ স্তোত্র পাঠ এভরিডে। তার সঙ্গে সঙ্গে আমরা একটা সিট্রিন ব্রেসলেট ধারণ করব। যারা চাকরি করতে চাইছি তারা সিট্রিনের সঙ্গে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট নেব। যারা ব্যবসা করছি তারা সিট্রিন এবং পাইরাইটস ইউজ করব। যারা সেলফ প্রফেশনে আছি তারা সিট্রিন এবং গ্রিন অ্যাভেঞ্চুরিন কম্বিনেশন ইউজ করব।
বহুদিন ধরে চেষ্টা করছেন যে শ্রী শান্তনু শাস্ত্রীর কাছে এসে চেম্বারে দেখাতে, কিন্তু বহু দূরে থাকেন, সময়ের অভাবে দূরত্বের জন্য আসতে পারছেন না। আছে তো ওয়ে, আপনি অনলাইনে ওনাকে কিন্তু কনসাল্ট করতে পারেন। আর সেই জন্যই আমাদের যে নাম্বারগুলো যাচ্ছে তা যে কোনো একটা নাম্বারে কল করুন। দেখুন এই মুহূর্তে আপনার স্ক্রিনে যাচ্ছে এবং অনলাইন প্রেডিকশনের জন্য ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা চেম্বারে আসতে পারবেন বলে মনে করছেন, কাছাকাছিই থাকেন, সময়ও আছে হাতে, তাদের জন্য বলবো যে দমদম ক্যান্টনমেন্টে ওনার নিজস্ব চেম্বার। এছাড়াও আপনাদের সুবিধার্থে তিনি কিন্তু লেক মার্কেটেও চেম্বার করছেন। আর তাই যে চেম্বারেই আসুন না কেন, কন্ট্যাক্ট নাম্বারে কল করে কিন্তু বুকিং করে তবেই আপনাকে আসতে হবে। নিজের নামটা অবশ্যই এনরোল করবেন। ঋষিবাণী ইনস্টিটিউট সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, কারণ এখন আপনাদের মুখে মুখে, আপনাদের ঘরে ঘরে, আপনাদের মনের মধ্যে জায়গা করে নিয়েছে ঋষিবাণী ইনস্টিটিউট। তার পড়ার ধরন ধারণ এবং তার যারা ফ্যাকাল্টি রয়েছেন এবং সর্বোপরি এই ইনস্টিটিউটের যিনি প্রিন্সিপাল এবং ওনার রয়েছেন শ্রী শান্তনু শাস্ত্রী, তার নিজস্ব বিদ্যা অধ্যাবসায় সমস্ত কিছু দিয়ে বিগত দশ বছর ধরে আপনাদের মধ্যে তৈরি করেছেন এমন অনেক জ্যোতিষীকে যারা আজকে তাদের নিজ নিজ জায়গায় কিন্তু দাঁড়িয়ে গেছেন। ক্যারিয়ারের দিক থেকে তারা কিন্তু যথেষ্ট সক্রিয় হয়েছেন এবং শিক্ষার দিক থেকেও তারা নিজেদেরকে সেই জায়গায়, সেই মানে নিয়ে যেতে পেরেছেন। বাকিটা যা ইন ডিটেলস আপনাদের জানার আছে, চলুন দাদার কাছ থেকে জেনে নিই।
Astrology এডুকেশন এখন খুবই জনপ্রিয়, অনলাইন অফলাইন। বেশিরভাগ ক্ষেত্রে মানুষের পক্ষে এসে ক্লাস করাটা টাফ হচ্ছে, জীবন এত ব্যস্ত হয়ে পড়েছে। ঋষিবাণী পশ্চিমবঙ্গের মধ্যে বেস্ট অনলাইন এডুকেশন প্রোভাইড করে, কারণ আমরা পড়িয়ে চলেছি প্রায় দু হাজার চোদ্দো সাল থেকে অনলাইনে। এবং যখন মানুষজন ভাবতেন যে জ্যোতিষ পড়ানো কি অনলাইনে যায়, সেই সময় থেকে কিন্তু আমরা সাকসেসফুলি অনলাইনে পড়াচ্ছি। যারা বাড়িতে রয়েছেন, গৃহবধূ বা সাধারণ মানুষ চাকরি করে রাত্রিবেলা বাড়িতে আসছেন, এসে astrology শিখবেন, এটাকে একটা সেকেন্ডারি প্রফেশন হিসেবে নেবেন, তাদের জন্য যেমন অনলাইন রয়েছে, আবার যারা চাইছে যে আমরা অফলাইনে শিখব, আমরা এসে একটু ক্লাস করব, তাদের জন্য কিন্তু আমাদের এখানে এডুকেশন রয়েছে। প্রপার প্রপার ভেরিফিকেশন বা authentication system, perfect syllabus, proper study material, তার সঙ্গে ওয়েল এডুকেটেড এবং এক্সপেরিয়েন্সড ফ্যাকাল্টি, আলটিমেটলি খুব ভালো সার্টিফিকেশন, যে সার্টিফিকেশনটা সর্বত্র গ্রহণযোগ্য, এই সমস্ত কিছু নিয়ে ঋষিবাণী ক্লাস করাচ্ছে। এবং স্টাডি মেটেরিয়াল স্টাডি এবং সিলেবাস, ঋষিবাণীর যেটা বৈশিষ্ট্য যেটা আর কোথাও পাওয়া যাচ্ছে না, একটি কোর্সের মধ্যেই astrology, বাস্তু, সংখ্যাতত্ত্ব, হস্তরেখাবিদ্যা, এই সমস্ত কিছু নিয়ে ঋষিবাণী কিন্তু একটা কম্প্যাক্ট প্যাকেজ দিচ্ছে। তার ফলে এখানে শিখবার পরে প্রফেশনে প্রবেশ করা এটা অত্যন্ত সহজ এবং অত্যন্ত শুভ। খুব সহজভাবেই আমরা প্রফেশন স্টার্ট করতে পারবো। আর যখন আমরা প্রফেশনে নামবার উপযুক্ত, তখন যে প্রফেশনাল সাপোর্ট, এটাও কিন্তু ঋষিবাণী আপনাদেরকে দিচ্ছে। তাই জ্যোতিষ যদি শিক্ষার বিষয় হয়, তাহলে শিক্ষাক্ষেত্র একমাত্র ঋষিবাণী।
আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করব। কেমন লাগছে আপনাদের অনুষ্ঠান সেটা তো আমরা বুঝতেই পারছি। আপনাদের প্রচুর প্রচুর কমেন্টস আসছে, প্রচুর ফোন করছেন আপনারা। আর কি কি বিষয় আপনারা জানতে চাইছেন শ্রী শান্তনু শাস্ত্রীর কাছ থেকে সেগুলো অবশ্যই আমাদের জানাবেন। আমাদের চ্যানেলে চোখ রাখুন, এরকম নানাবিধ গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে আমরা তুলে নিয়ে আসবো, তুলে নিয়ে আসছি, আগামী দিনেও আনবো। ততদিন খুব ভালো থাকুন, নিজেকে ভালো রাখুন। আর কি করতে হবে, একদম ঠিক বলেছেন, শ্রী শান্তনু শাস্ত্রীর হাতটা শক্ত করে ধরতে হবে, কারণ আমাদের ভালো থাকতে হবে তো। নমস্কার।
নমস্কার, জয় মা আদিশক্তি।